আসসালামু আলাইকুম সবাইকে, রাজ ব্লগের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি রাজ আহমেদ। তো আজকে নিয়ে আসলাম Yamaha F Z S version four. এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, কন্টেস্ট বাইক, মাত্র মাত্র আট হাজার নয়শো চব্বিশ কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ। দুই হাজার চব্বিশের ওয়ান অফ বেস্ট একটা বাইক ইয়ামাহা কোম্পানির Yamaha F Z S version four. এটা হচ্ছে কন্টেস্ট। এই দেখেন তো সামনের টায়ারটা কতটুকু এখনো বিটগুলা দেখো তো কত গাঢ় আছে। আর বাইকটা একদম সুপার ফ্রেশ। সামনের দিকে দেখেন তো অল ওভার এলইডি লাইট লাগানো আছে, এই দেখেন। আর এদিকে এলইডি সিগন্যাল লাইট লাগানো আছে। বাইকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। যারা Yamaha F Z S version four bike খুঁজছেন তারা আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। পিছনের টায়ারের বিটগুলো দেখেন তো একদম সুপার ফ্রেশ বাইকটা। দুই হাজার চব্বিশের ইয়ামাহা কোম্পানির বেস্ট একটা bike Yamaha F Z S version four. তো এটা হচ্ছে এই দেখেন তো সামনের দিকে যে ইয়ামাহা এমটি ফিফটি যে মিটারটা আছে সেই মিটারটা লাগানো আছে। এই দেখেন তো সেই এইরকম একটা মিটার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাইলেজটা আপনি এখানে ব্যাটারি দেখতে পাচ্ছেন যে চার্জটা। তারপরে দেখেন নিউ, তারপরে টিসিএস, তারপরে আছে এই দেখেন অন অফ সুইচ, এইদিকে আছে on off switch, direct switch হয়ে যাবে, অন হয়ে যাবে। আর এই দেখেন অন অফ, এদিকে হাই বিম লো বিম, তার এই দেখেন তো একদম সুপার ফ্রেশ। এটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস বাইক, সামনের দিকে লাগানো আছে টেলিস্কোপিক সাসপেনশন। ওই দেখেন কি সুন্দর ডিজাইনের একটা হেডলাইট, পাশে আকর্ষণীয় এলইডি লাইট লাগানো আছে। আর এটা হচ্ছে ই টোয়েন্টি ফোর, মানে স্পেশাল একটা পরিবেশ বান্ধব অয়েল ব্যবহার করা হয়েছে ই টোয়েন্টি। বাইকটা একশো পঁচপান্ন সিসির বাইক, সামনের দিকে লাগানো আছে একশো বাই আশি সেগমেন্টের টিউবলেস টায়ার, আর পিছনের দিকে লাগানো আছে একশো চল্লিশ বাই ষাট সেগমেন্টের টিউবলেস টায়ার। আর বাইকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা। তো যারা বাইকটা কিনতে ইচ্ছুক আমাদের শোরুমে চলে আসবেন। অনটেস্ট বাইক আপনি চাইলে যে কোনো সময় বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। তো অনেকে বাইকটা দেখে বলতে পারেন যে আসলে এটা ডাবল এবিএস, আসলে এটা হচ্ছে টিসিএস একটা সেন্সর। মনে করেন আপনি কোনো একটা পিছলা জায়গাতে অনেক সময় উঁচা জায়গাতে উঠতে সময় পিছনের চাকা স্লিপ করে ঘুরতে থাকে, বাট এটা থাকার কারণে এই সুবিধা হবে না। অনেক সময় এটা অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে দিয়ে চাকা মানিয়ে যাবে। অনেক সময় দেখা যায় সামনের চাকা থেকে পিছনের স্পিড বেশি হলে মানে সেটা এই অটোমেটিক সিস্টেমটা এটাকে মানিয়ে নিবে। তো এই বাইকটা আপনার তেল ক্যাপাসিটি পেয়ে যাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলো পার লিটার মাইলেজ, মানে একটা মাইলেজ পেয়ে যাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলো পার লিটার। আর তেল ক্যাপাসিটি আছে প্রায় তেরো থেকে চোদ্দ লিটার। বাইকটা ইয়ামাহা কোম্পানির মতো বেস্ট একটা বাইক। তো এটা হচ্ছে এটার মধ্যে গিয়ার শো করবে না, এই দেখেন গিয়ার শো করবে না। তো এই দেখেন full full all over good কন্ডিশনের একটা বাইক। এই বাইকটা বর্তমান মার্কেট প্রাইস প্রায় দুই লক্ষ নিরানব্বই হাজার টাকা, প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি। বাট আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন আপনি অনলি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আমাদের শোরুমে আসবেন, এসে বাইক টেস্ট দিবেন, টেস্টটাই দিবেন, তাহলে অবশ্যই আপনি দাম কম করতে পারবেন। তো যারা Yamaha F Z S version four bike করছেন আমাদের শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। আমাদের শোরুমে এসে আপনার বাইক চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। ইয়ামাহা কোম্পানির ওয়ান অফ the best একটা bike Yamaha F Z S version four, যারা খুঁজছেন আমাদের শোরুমে চলে আসবেন অথবা রাজবলকের দেওয়া স্ক্রিনে দেওয়ার নম্বর থেকে কল করতে পারেন। এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে Yamaha F Z S version four. এটা হচ্ছে গ্রে কালারের একটা বাইক, প্রচুর মানে কাস্টমারদের আকর্ষণীয় একটা বাইক কালার, সেটা হচ্ছে গ্রে কালারটা। তো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আমাদের শাহজালাল মোটর বাইক শোরুমে। যারা বাইক কিনতে ইচ্ছুক Yamaha F Z S version four আমাদের শাহজালাল মোটর বাইক শোরুমে চলে আসেন। ধন্যবাদ।